সম্মানিত উপস্থিতি, এই জন্য যিকরুল মউত আমাদেরকে লাগবে, মৃত্যুকে স্মরণ করতে হবে। পৃথিবীতে যত মানুষ আছে কেউ বলতে পারবে না আগামী এক ঘন্টা আমি বেঁচে থাকবো। তাহলে আমি যে কোটি কোটি টাকা আত্মসাৎ করছি জনগণের হক, আমি যদি একটা মানুষ থেকে এক কোটি টাকা মেরে খাই, কিয়ামতের ময়দানে একজন উঠবে। আর আপনি যদি জনগণের সরকারের প্রশাসক হয়ে, আপনি যদি জনপ্রতিনিধি হয়ে এক টাকা খান, এটা আঠারো কোটি মানুষের হক, কয়জনকে আপনি হিসাব দেবেন? আফসোসের বিষয় হলো সত্য, এই মানুষগুলোকে আমরা দিন শিক্ষা দিতে পারিনি, এই মানুষের কাছে আমরা মেসেজ পৌঁছাতে পারিনি। আমরা মসজিদের মধ্যে বসে নিজেরা নিজেদেরকে সহি দাবি করছি, একজন আরেকজনের সমালোচনা করছি, নিজের দাওয়াত যে পৌঁছাতে হবে, সমাজ নষ্ট যে হয়ে গেছে, আমি যে এটার ভুক্তভোগী, এটা কাকে কে বুঝাবে? খুতবা শুনছি চলে যাচ্ছি, আমাদের কোনো ফিলিংস নাই। সমাজ পাল্টানো আমার দরকার কি? আমি তো নিজে পরিবর্তন হয়েছি, অসুবিধা কি? আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অফিসার, ভালোই তো চলছে, সত্তর হাজার টাকা ইনকাম করি। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আপনাকে জবাবদিহি করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ময়দানে, যে যেখানে থাকবেন সেখানে হক প্রতিষ্ঠা করতে হবে। আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে থাকুন, আপনি প্রশাসনিক আমলা হন, ব্যবসায়ী হন, আপনি যেই হন না কেন, সর্বদা আপনাকে ন্যায়ের পক্ষে থাকতে হবে, হকের পক্ষে থাকতে হবে, কারণ আপনাকে মরতে হবে। আইনামা কুনতুম ইউদ্রিকুমুল মাউত ওয়া ইন কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলছেন তুমি যদি সুরক্ষিত দুর্গের ভিতরে, ব্যাংকের ভিতরে থাকো, মালাকুল মাউত তোমাকে পাবে। কোথায় যাবে তুমি? কোথায় যাবে? আসমান জমিন ফেরে চলে যাবে? কশিন কালেও না, মউত তোমাকে পাবে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন, ইনসাফ করুন, প্রত্যেকটা জায়গায় হকের উপর ইস্তেকামত থাকুন, ক্ষমতা থাকলে বাধা দিন। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, কথা বলেন, সহযোগিতা করেন, হকের পক্ষে দাঁড়ান, নীরবে ভূমিকা পালন করেন। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, নিজের নিরপেক্ষ থাকার চেষ্টা করুন। ভালো কাজ কারো উপকার করতে না পারলেও ক্ষতি করবেন না। ওয়াযালিকা আদআফুল ঈমান, এটা ঈমানের সবচেয়ে দুর্বল জায়গা। যদি মনে করেন কোথাও অন্যায় সংগঠিত হচ্ছে, আপনার মধ্যে কোনো ফিলিংস নাই, আপনি লাইসা বিমুমিন, সে মুমিন নয়, সে ইমানদার হতে পারে না। ওই ব্যক্তি মুমিন নয় যে প্রতিবেশীকে অভুক্ত রেখে নিজে খায়। পুরো উম্মাহ যেখানে কষ্টে দিনাতিপাত করছে, সেখানে আপনি পেট ভরে খাচ্ছেন, আপনি কিসের মুমিন? কিসের মুমিন আপনি? আপনার মধ্যে কোনো ফিলিংস নাই। আপনি চিকেন চাপ খাচ্ছেন, আপনি বেড়াচ্ছেন, you don't have any feelings.
আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, তাহাজ্জুদ আমার তো মিস হয় না। মৌত আমাদের সবাইকে পাবে, মৃত্যুকে আমাদেরকে ভয় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক। পৃথিবীতে নবী রাসূলদের মৃত্যুর যন্ত্রণা হয়েছে, সাকরাতুল মউত হয়েছে, সুতরাং কেউ সেটা আমাদেরকে ছাড়বে না। নিশ্চয় মৃত্যু যন্ত্রণা আসবে। ওয়াযালিকা মা কুনতা মিনহু তাহিদ, যা থেকে তুমি পালিয়ে বেড়াতে চাও, যে মৃত্যু যন্ত্রণাকে তুমি পালিয়ে বেরোতে চাও, এটা তোমাকে এখন বা কিছুক্ষণ পরে পাবে। এবং এই মৃত্যু যার মধ্যে আসবে সে চিরকালের জন্য দুনিয়া থেকে চলে যাবে। তার এই সামান্য দুনিয়ার কর্মের প্রতিদান হিসেবে তার আখিরাতের কর্ম নির্ধারিত হবে। এবং এই আখিরাত হচ্ছে এমন জায়গা, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে কেউ বাঁচবেও না, মরবেও না, এটা চিরস্থায়ী জিন্দেগি। এজন্য আল্লাহকে ভয় করুন। আপনার কোটি কোটি টাকা কে খাবে? কাফনের কাপড়ে পকেট থাকে না। ক্ষমতা আজকে আপনার আছে, কালকে থাকবে না। এজন্য মানুষকে জুলুম করা বাদ দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকুয যুলম, তোমরা জুলুমকে ভয় করো। ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, নিশ্চয় জুলুম অন্ধকার হয়ে কিয়ামতের ময়দানে আসবে।